আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা, ডেগা রোডের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, আমার অন্য অন্য ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। আচ্ছা, আমার ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া। আবারও বলছি ঠিকানাটা টাঙ্গাইল ভপুর মাদারিয়া। অনেক ভাই ফোন দা বলেন যে ভাই আপনি ঠিকানা বলেন, আমি ঠিকানা বলি, আপনারা ভিডিও কাইটা কাইটা দেখবেন না, তাই ইনশাল্লাহ আমার ঠিকানা শুনতে পারবেন। আচ্ছা, তো আজকে এই যে শুরু করি এন থেকে, এই যে এই জায়গা থেকেই, এই যে এটা হলো পাঁচশো ষোলো একটি হেড, দেখতেই পারছেন। এটা হলো এক সাইডে টেন্ডেস্টার পাল্টাইছে, আর এক সাইডে পাল্টা নাই। তো এই যে দেখেন, এই যে এই সাইডে পাল্টা নাই, এই সাইডে পাল্টাইছে, কিন্তু এটা কিন্তু পাল্টাইছে যে হাবিব কোরের ট্রানজিস্টার দেওয়া, খুবই ভালো মানের ট্রানজিস্টার দেওয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। এই যে এটা হলো স্বভাব চালাইছে, পরশু দিনকে স্বভাব চালাইছে, এই যে দেখেন নাইন ট্রান্সফরমার ইন দিয়া ছবি স্বভাব চালাইছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। এই দেখেন আউটপুট অরিজিনাল, ইনপুটও, এই ইনপুট অরিজিনাল, আউটপুট অরিজিনাল। আচ্ছা, এই যে বোর্ডগুলো দেখেন কত সুন্দর, খুবই ভালো। এই যে ক্যাসিং আছে, এই যে দেখেন একদম নতুন ফ্রেশ ক্যাসিং, খুবই ভালো। আচ্ছা, দাম মাত্র আঠারো হাজার টাকা, দাম মাত্র আঠারো হাজার টাকা। এই যে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি, এই যে দেখতে পাচ্ছেন ফোর জিরো eight zero head, এখন আলহামদুলিল্লাহ খুবই ফোর জিরো eight zero head আইতাছে। এই যে দেখতে পাচ্ছেন টুকটাক কাজ করছে, ট্রানজিস্টার এক সাইডে একটা পাল্টা নাই, আরেক সাইডে দুই তিনটা পাল্টাইছে। দেখেন এই যে এই সাইডে দুই তিনটা পাল্টাইছে, এই সাইডে একটা পাল্টা নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন পনেরো হাজার পাঁচশো টাকা, আহ খুবই ভালো বাজে। দেখেন এই পিছনের সাইডটাও দেখেন, এই যে এই যে আবার দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হলো আরেকটি হেড ফোর জিরো eight zero, ওইটাও এটা হলো এক সাইড বাজে আরেক সাইড বাজে না, মানে এই সাইড একদম ফ্রেশ, এই সাইড বাজে খুবই ভালো বাজে। ওই দেখেন কোনো ক্যাপাসিটারও পাল্টানো নেই, এটা বাদেও পাল্টা নাই, এটা বাদেও পাল্টা নাই। দেখেন কিন্তু এই যে এই সাইড কিন্তু ভাই বাজে না, এই সাইডে টেন্ডেস্টার লাগাইতে হবে। এতেই বা যেভাবে আছে এইভাবেই বেচবো, এইভাবেই। দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে নয় হাজার পাঁচশো টাকা, সব অরিজিনালি আছে। আবার এই দেখেন এই একটা ই স্পিকার, পিপি স্পিকার, এটা কয়েল বান্ধিছে, এই দেখেন ভালোই আছে, খারাপ না। এটার দাম হলো মাত্র বাইশশো টাকা, দাম হলো বাইশশো টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটা ইউনিট একদম ফ্রেশ, একদম নতুন, এটা আনছিল, তো এটা আনবো হইলো নাইন ট্রান্সফরমার, তো বুঝে নাই, পরে এই যে এটা নিয়ে আসছে, এটা নিয়ে আসছে, পরে দোকানদার ফেরত না, এই যে এটা আমার কাছে দিয়ে গেছে। এটা যে ভাই নিবেন দাম বাইশশো টাকা, একদম নতুন, একদম ফ্রেশ। এই দেখেন, দেখতেই পাচ্ছেন। এই যে, তো আপনারা দেখেন আমার চ্যানেলটি, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আশা করি যে ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলের বয়স আলহামদুলিল্লাহ এক বছর চার তিন মাসে বোধহয়, এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবো না যে আমি কাউকে ঠকাইছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।